বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি মজার ভিডিও নিয়ে। আজ আমি সুস্তা ভুনা করব। এইখানে গরুর সুস্তা যেটাকে বলা হয়, বটের সাথে, চিকন বটের সাথে থাকে, সেই সুস্তাটাকে আমি এত সুন্দর করে আজ ভুনা করে দেখাবো। জাস্ট একবার এভাবে যারা খেতে চান না তারা কিন্তু এভাবে করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যাই হোক, আমি এখানে প্রথমে পরিমাণ মতো তেল দিয়েছি, সেখানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সব কিছু দেওয়ার আগে আগে দিয়ে দিলাম এক বাটির মতো পেঁয়াজ কুচি। ছোটো এক বাটির পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। সেখানে আবার একটা তেজপাতা আমি টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। আর এই সুস্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর যদি এভাবে রান্না করেন তাহলে তো কোনো কথাই থাকে না। সো যাই হোক, আমি এখানে দুটো টমেটো টুকরো করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। টমেটোগুলো ভালো করে না হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপরে আগে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার এই জন্য আগে দেওয়া হলো যে মানে এগুলো সিদ্ধ হয়ে যাবে টমেটোগুলো। যাই হোক, আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো রসুন বাটা আর 2 চামচ আদা বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে আমি আবারও কষিয়ে নেব। আজ আমার বাড়িতে বোন, বোনের জামাই এবং ভাইদান অনেক এসেছে। আমরা সবাই মিলে কিন্তু আজ অন্য কিছুই খাচ্ছি না, কারণ আমরা এটা পালন করি না। তাই আমি সুস্তাটাকে ভালো করে ভুনা করে দিচ্ছি, সাথে অন্য অন্য আইটেম থাকবে। যাই হোক, আমি এখন ভালো করে মশলাটাকে একটু ভেজে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো হলুদের গুঁড়া, কারণ আমার বটের পরিমাণটা একটু বেশি, তাই সব মশলা একটু বেশি করে দিচ্ছি। 2 চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দিয়ে মশলাটাকে আবারও খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমি সবসময় বলি, যত মশলা কষাবেন তত কিন্তু তরকারির টেস্ট বেড়ে যাবে। এরপর ছোট্ট এক চামচে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, কারণ আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি নিচে যেন লেগে না যায়। তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরার গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো গরম মশলার গুঁড়া। তারপরে একটু পানি দিয়ে কষানোর জন্য আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালো করে 4-5টা নাড়াচাড়া করে এবং মাঝখানেটা যেন লেগে না যায় সেটা ছাড়িয়ে দিয়ে আমি সয়া সস দিয়ে দিলাম 2 চামচের মতো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মশলাটাকে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিটের মতো। এরপরে বাকি কাজটা আমি কমপ্লিট করব। এখন যখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন সুস্তাগুলো এর মধ্যে আমি ঢেলে দিলাম। ওহ, যা টেস্ট হয় এই সুস্তাটা এভাবে রান্না করলে, খেলে তবে বুঝতে পারবেন। যাই হোক, এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে আমি এপাশ থেকে ওপাশ করে দিচ্ছি, মশলাগুলো যেন ভালোভাবে বটের গায়ে লেগে যায়, মানে সুস্তার গায়ে। এখন আমি দিয়ে দিচ্ছি কষানোর জন্য 1 কাপের মতো পানি। দেন আমি এখানে 1.5 কাপ পানি দিয়েছি। দিয়ে ভালো করে 2-3 মিনিটের মতো মশলাটাকে এবং সুস্তাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিলাম। এখানে বেশিটা পানি আমি দেবো না, 2 চামচ 2 কাপের মতো পানি দিয়েছি। দিয়ে 4-5 মিনিট রান্না করে শুকিয়ে নিয়েছি। যে পর্যন্ত তেল না এসেছে ওয়েট করেছি। তেল ওঠার পরে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে ব্যাস পরিবেশন করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।